বন্ধুগণ, আপনারা দেখছেন আমার ছাদ বাগান সংস্কারের কাজ। সেই বহুদিন পূর্বে থেকেই দেখতেছেন করছি যা, সেই মাহে রমজান সিয়ামের মাস থেকে। মাশাল্লাহ, কাজ ধরলেই করা হয় আর করলেই শেষ হয়। এখান দিয়ে ফিনিশিং করে আমরা গেছি। এই যে এটা রোড ছাদ বাগানের, কি গাছ কাজ, এই যে বস্তার উপরে, হ্যাঁ হ্যাঁ বস্তার উপরে কাজ ধরলেই করা হয় আর করলেই শেষ হয়, বলার অপেক্ষা থাকে না তা। বন্ধুগণ, আপনারা পূর্বে দেখেছিলেন এই যে যে হাঁটতেছি, এই হাঁটা রাস্তাটা, এটা দেখতে খুবই অসুন্দর লেগেছে এবং জায়গাটাও অনেক হিবিজিবি, অনেক ছোট মনে হয়েছে, কিন্তু এখন যেন একেবারে কার্পেটিং করা লাগছে আমার কাছে। যাই হোক, এই পর্যন্ত এখানে এই পর্যন্ত ফিনিশিং দিতে পেরেছি আমরা গতকাল, ঈদের পরে প্রথম কাজ হয়েছে গতকাল, যা আজ ধরেছি আমরা এখান থেকে কাজ হচ্ছে মাশাল্লাহ। দেখছেন আপনারা, আমি ওই পাশে এখান দিয়ে যেতে পারবো না, কাঁচা ঘুরে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখা যাক কতটুকু দেখাতে পারি। এখানে এখনো ইমারত কাজ চলছে, অর্থাৎ ধরছে যখন শেষ হবে তখন। বন্ধুগণ, এই যে দেখেন, এখান দিয়ে আমরা এই পর্যন্ত আসতে সক্ষম হয়েছি। আজ দ্বিতীয় দিন ঈদের পরে কাজ ধরা হয়েছে যা, এবং আমরা ভাবছি আজকে এই গল্লি এখান দিয়ে যেয়ে আমরা অন্ততপক্ষে এই পর্যন্ত শেষ করব আশা করছি আজকে। এই মাল মেলানো আছে এখানে, মাল মেলানো দেখছেন এখানে। সেই সাথে আজকের কোনো গাছ দেখাবো না, বাগান ছাদের বাগান না, বাগান সংস্কারই কেবলমাত্র দেখাচ্ছি আপনাদেরকে। সেই সাথে আমার এই অ্যাকোরিয়ামটা, অর্থাৎ পুকুর, গ্রাম দেশে বলে থাকি যা, এইটার কাজ ধরবো আমরা। এই ছাদের রাস্তাঘাট এগুলা স্বয়ংসম্পূর্ণ হওয়ার পরে, এবং এটা এত সুন্দরভাবে আমরা করব, আমার বিশ্বাস আপনাদেরকে দেখাইলে তখন অবশ্যই অনেক ভালো লাগবে। এটাকে আরও 1 ফুট উঁচু করে তার উপরে ক্যাচিং করে আমরা বিভিন্ন জাতের পাখি, মুরগি, হাঁস সহ, এবং নিচে থাকবে মাছ।
আপনাদের কাছে চাচ্ছি দোয়া, যেন করতে পারি আমি তা। আমার আশা, মনের ইচ্ছা, সাধ যেন পূরণ হয়, সেই দোয়ার প্রত্যাশা সৃষ্টিকর্তা যেন সফল করে আমাকে। দোয়া করবেন আপনারা প্রত্যেকে। Thanks all. আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।